সাজেক পাহাড়ের কুয়াশামোড়া এক ছোট গ্রামে থাকত সাহসী ছাইরঙা বিড়াল রিমি। গ্রামের সব বিড়ালই জানত, অনেক দিন ধরে আকাশের উষ্ণতা কমে গেছে, রোদ আর বাতাস যেন চুপচাপ হয়ে গেছে। এক জ্যোৎস্না রাতে প্রাচীন জ্ঞানী বিড়াল ঋষি মেহেরাব রিমির সামনে হাজির হলেন। তার নীলচে গোঁফ ঝিকমিক করছিল। তিনি বললেন, এই জাদুবীজ রোপণ করো, তবেই মেঘের রাজ্যের পথ খুলবে। রিমি বীজ পুঁতেই রাতের আকাশ ভেদ করে উঠল রূপালী লতা। সাহস জড়ো করে সে লাফিয়ে উঠল এবং পৌঁছাল মেঘের রাজ্যে, যেখানে শাসন করত ভয়ঙ্কর দৈত্য বিড়াল নক্স। নক্স সাজেকের রোদ, হাওয়া আর সোনালি আলো বন্দি করে রেখেছিল স্ফটিক প্রাসাদে। নীরব পায়ে রিমি ঢুকে দেখল, ছোট আলো শিশু বিড়াল কাঁদছে কাঁচার ভেতর। সে ধারালো নখে তালা ভাঙতেই নক্স গর্জে উঠল। তবু রিমি ক্ষিপ্র দৌড়ে লতার পথে ছুটে আলোকে মুক্ত করল। গ্রামে ফিরতেই সাজেক আবার প্রাণ পেল। পাহাড় হাসল, বাতাস নাচল আর রিমি হয়ে উঠল সাহসী মেঘজয়ী বীর বিড়াল।